ছাতা সাথে আছে তো?
ছাতা ভেদ করে ঢুকবে বৃষ্টি, ফের চোখ রাঙাচ্ছে ঘূর্ণাবর্ত।
শুক্রতেই প্রসন্ন বরুণদেব। সকালে কালো মেঘে ঢাকবে আকাশ, মারকাটারি বৃষ্টিতে ভাসবে দক্ষিণবঙ্গ, ভিজবে দক্ষিণবঙ্গের এই জেলাগুলো।
ঝলমলে আকাশ হবে ভ্যানিশ। মৌসুমি বায়ু এবং ঘূর্ণাবর্তের ডবল ধামাকা, শুরু হবে জোর বৃষ্টি।
তাহলে কি গরমের দুর্যোগ কাটলো?
বর্ষণ দেখা যাবে দক্ষিণের 5 জেলাতে।
এবার কি ক্রিজে নামবে বর্ষা? অবশেষে মিলে গেল আবহাওয়াবিদদের ভবিষ্যৎবাণী।
রথযাত্রা কেটে গিয়ে উল্টো রথ আসার সময় হয়ে গিয়েছে। এদিকে আষাঢ় পেরিয়ে শ্রাবণও এলো বলে কিন্তু বৃষ্টির এক্সপ্রেস চালু হচ্ছে না।
সকাল থেকে ফিল্ডে নেমে পড়েছে বর্ষা। বিগত কয়েকদিন ধরে প্রবল বর্ষণের অপেক্ষা দিন গুনছিল বঙ্গবাসী।
উল্টে গত কয়েকদিনে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টির পরিমাণ ক্রমাগত কমেছে, যে কারণে পাল্লা দিয়ে বেড়েছে তাপমাত্রা।
প্রতিদিন প্রবল বৃষ্টির সতর্কতা জারি করে আলিপুর আবহাওয়া দপ্তর, কিন্তু তা দক্ষিণবঙ্গের জন্য নয়, বরং উত্তরবঙ্গের জন্য।
গরমে নাজেহাল হতে হয়েছে বঙ্গবাসীদের।
এদিকে আষাঢ় প্রায় শেষের পথে, তবে সেই বৃষ্টির অভাব।
তবে ওয়েদারের টাটকা রিপোর্ট জানাচ্ছে বুধবার থেকে দক্ষিণবঙ্গের চিত্র বদলে যাবে।
এদিকে চলতি সপ্তাহে বৃহস্পতিবার থেকে এই বৃষ্টির আভাস মিলেছিল, আর সেই আভাস অনুযায়ী বৃহস্পতিবার রাতে বেশ কিছু জায়গায় দু এক পশলা বৃষ্টি হতে দেখা যায়, কিন্তু রাত পেরোতে না পেরোতে শুক্রবার ভোর সকালে শুরু হয় আবারও বৃষ্টি।
এই মুহূর্তে বঙ্গোপসাগরের ওপরে ফুঁসতে শুরু করেছে ঘূর্ণাবর্ত। এর ফলে বেলা গড়ালেই ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে। সম্প্রতি আলিপুর আবহাওয়াবিদদের তরফ থেকে আবহাওয়ার নয়া রিপোর্ট জারি করা হয়েছে।
এখন প্রশ্ন হচ্ছে, এই বৃষ্টি কতদিন চলবে?
সেই রিপোর্ট অনুযায়ী ইতিমধ্যে সক্রিয় হয়ে উঠেছে মৌসুমী বায়ু।
এই বৃষ্টির জেরে তাপমাত্রা কি আদৌ কমবে এবং জুনের ঘাটতি কি মেটাতে পারবে, কি বলছে হাওয়া অফিস?
তার উপর বঙ্গোপসাগরের ওপরে ঘূর্ণাবর্ত সৃষ্টি হয়েছে। আর এই দুইয়ের মিলিত প্রভাবের কারণে প্রচুর প্রচুর পরিমাণে জলীয় বাষ্প পশ্চিমবঙ্গে প্রবেশ করছে, যার কারণে দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টির প্রবল সম্ভাবনা জারি করেছে হাওয়া অফিস।
সম্প্রতি আলিপুর আবহাওয়াবিদদের তরফ থেকে ওয়েদারের তোলপাড় করার রিপোর্ট জারি করা হয়েছে। সেই রিপোর্ট অনুযায়ী আজ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সেই সাথে উত্তরবঙ্গে আরও চলবে ভারী বৃষ্টির সিলসিলা।
বুধবার অর্থাৎ 9 জুলাই রিপোর্ট অনুযায়ী দক্ষিণবঙ্গে আজ বৃষ্টি অনেকটাই বৃদ্ধি পাবে।
ভোর রাত থেকে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় দফায় দফায় বৃষ্টি হয়েছে।
পূর্বাভাস অনুযায়ী বুধবার বৃষ্টি হবে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ এবং বীরভূমে।
সেই সাথে মেঘের গুরুম গুরুম আওয়াজ শোনা যায়।
এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
পূর্বাভাস অনুযায়ী আগামী 17ই জুলাই পর্যন্ত দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেকটি জেলাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
আর অন্যান্য এলাকাগুলোতে বৃষ্টি হলেও বেগ খুব একটা থাকবে না।
শুক্র এবং শনিবার বেশ বৃষ্টি হবে পশ্চিমবঙ্গের পশ্চিমের জেলাগুলোতে।
তবে দুপুর অবধি খটখটে রোদ এবং গরমের সম্মুখীন হতেই হবে।
পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, পুরুলিয়া জেলায় এদিন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
বৃহস্পতিবার অর্থাৎ 11ই জুলাই এই বৃষ্টির বেগ আরও কিছুটা বাড়তে পারে বলেই মনে করছে আবহাওয়াবিদরা।
অন্যদিকে ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, নদিয়া, 2 24 পরগনা, মুর্শিদাবাদে দিনভর বৃষ্টি হতে পারে বলে জানাচ্ছে হাওয়া অফিস।
আপডেট অনুযায়ী বৃহস্পতিবার বৃষ্টি হবে হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, ঝাড়গ্রাম, বাঁকুড়া এবং পুরুলিয়াতে।
বৃষ্টির পাশাপাশি দোসর হিসেবে থাকবে বজ্রপাত ও দমকা হাওয়ার দাপট।
এছাড়াও হাওড়া, হুগলি, নদিয়াতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
দক্ষিণবঙ্গবাসীরা এখনই খুশি হবেন না, আপাতত কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা নেই বলে জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর।
কলকাতাতেও আবহাওয়ার বদল ঘটবে। বুধবার বৃষ্টির ট্রেলার শুরু হলে সপ্তাহান্তে তুমুল বৃষ্টির সংকেত দিয়েছে হাওয়া অফিস।
শনিবার অবধি দিনভর বৃষ্টি হলেও রবিবার থেকে বৃষ্টির হাল ঘুরে যেতে পারে।
বৃষ্টির দাপটে তিলোত্তমা সহ ভাসবে গোটা দক্ষিণবঙ্গ, কিন্তু তার জন্য এখনো অপেক্ষা করতে হবে আরো 2-3 দিন।
অন্যদিকে কলকাতাতেও আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সকাল থেকে বৃষ্টি না হলেও সারাদিন আকাশ আংশিক মেঘলা থাকবে এবং বিকেলের পর কিংবা সন্ধ্যের পর ঝমঝমিয়ে বৃষ্টি নামতে পারে।
আপনাদের জানিয়ে রাখি, পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত আপাতত পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে প্রবেশ করেছে।
শোনা যাচ্ছে বৃষ্টি হলে ভ্যাপসা গরম এখনই কাটছে না।
এরপরে এটি ধীরে ধীরে নিম্নচাপে পরিণত হতে পারে।
বৃষ্টির পাশাপাশি বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ আজও বেশি থাকবে।
নিম্নচাপে পরিণত হলে ওড়িশা উপকূল সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে তা প্রবেশ করবে।
আর্দ্রতাজনিত অস্বস্তির কারণে ভোগান্তির শিকার হবে কলকাতাবাসী।
আর সেই কারণে সপ্তাহের শেষে দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
উত্তরবঙ্গের আবহাওয়ার সিলসিলা যেই সেই কি বৃষ্টি, বৃষ্টি থামার তো নাম নেই, বরং আগামী 24 ঘন্টা ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
আর যদি উত্তরবঙ্গের কথা বলা হয়, এখানেও কোনো প্রকার আবহাওয়া স্থিতিশীল পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে না। এই সপ্তাহ জুড়ে ভারী বৃষ্টির সম্ভাবনা জারি করে রেখেছে হাওয়া অফিস।
উত্তরের 5 জেলা অর্থাৎ দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, কালিম্পং এবং আলিপুরদুয়ারে বৃষ্টির রেড অ্যালার্ট জারি করা হয়েছে।
বুধবারও উত্তরের 5 জেলা অর্থাৎ দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, কালিম্পং এবং আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
রবিবার পর্যন্ত ভারী বৃষ্টির পূর্বাভাস উত্তরবঙ্গের এই জেলাগুলোতে।
তবে আলিপুরদুয়ারে সবচেয়ে বেশি বৃষ্টি হতে পারে।
বৃষ্টির কারণে ধস নামার পরিস্থিতি তৈরি হয়েছে পাহাড়ি এলাকাগুলোতে।
অন্যদিকে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা। ছাতা ভেদ করে ঢুকবে বৃষ্টি, ফের চোখ রাঙাচ্ছে ঘূর্ণাবর্ত।
শুধু তাই নয়, দুই দিনাজপুর ও মালদাতেও বজ্রবিদ্যুৎ সহ প্রবল বর্ষণের সম্ভাবনা রয়েছে।
ঝলমলে আকাশ।